বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে চলে আসলাম কুলিয়ারচর থানা ২ নং রামদী ইউনিয়ন তারাকান্দি গ্রাম। এটা হচ্ছে পশ্চিম পাড়া, আর ওই দিকটা হচ্ছে পুরসভা পড়ে। তো আমি যে বিষয়ে কথা বলতে আসছি, এই রুটটি টেন্ডার হয়ে গেছে আমি জানি, তারপরে এই রুটটির কাজটা এখন পর্যন্ত মানে কাজে কাজে ধরা হচ্ছে না, যার জন্য আমি এই রুটটি নিয়ে আর একটু মানে পুরো রুটটি নিয়ে এই তারাকান্দির মাথার থেকে ওই সামনে ওই মোড়টা পর্যন্ত এবং ব্রিজের যে নাজেহাল অবস্থা, আমি রুটটা নিয়ে একটা প্রতিবেদন করতেছি যে কাজটা যেন দ্রুত ধরা হয়। আপনারা একটু আমার সাথে আসেন। আমি ব্রিজের যে মেন যে ইম্পর্টেন্ট যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্রিজ পর্যন্ত যাব এবং আপনারা আমার সাথেই থাকুন, একটু কাছে আসেন। এই রুটটাতে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেক মানুষ হতাহত হয়েছে এবং গত এক বছর আগে একটা মানুষ অ্যাক্সিডেন্টে মারাও গেছে এখানে এই ব্রিজটাতে। এই ব্রিজটা যেন অতি দ্রুত কাজে ধরা হয় এবং এটা টেন্ডার হয়ে গেছে জানি, তারপরেও মানে আমি কর্তৃপক্ষের কুলিয়ারচর উপজেলা এবং এই পুরসভার পক্ষ থেকে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রুটটি, এই ব্রিজটি অতি দ্রুত কাজ ধরা হয়। যেহেতু টেন্ডার হয়ে গেছে, এত বিলম্ব হওয়া আর মানুষের প্রাণ চলে যাওয়া, হতাহত হওয়া, মানুষ মেডিকেলে ভর্তি হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মাসে 2-4 জন মানুষ আহত হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে রোডের যে অবস্থা এবং গাড়ি ঘোড়ার যে অবস্থা। আপনারা আসেন, আস্তে আস্তে আসেন, সমস্যা নেই, একটু সামনে আসেন। এই অবস্থা আপনারা যান, এটাও দেখুক মানুষ। দেখেন গাড়ির যে অবস্থা, গাড়ি অনেক সময় উল্টে যাওয়ার মতো হয়, কিন্তু আমরা জানি গাড়ি উল্টে যাওয়ার মতো অবস্থা হয়। এই ব্রিজটি যেন অতি দ্রুত মেরামত করা হয় এবং কাজে ধরা হয়। এবং আমি আবারও বলছি, এটা টেন্ডার হয়ে গেছে, তো এই কাজটি কেন ধরছে না? এই পুরো রুটটি নিয়ে আমি প্রতিবেদন করলাম। আপনারা যদি দ্রুত শেয়ার করেন এবং দ্রুত মানে কমেন্ট করেন এবং মতামত প্রকাশ করেন, তাহলে আশা করি এই রোডের কাজটি খুবই দ্রুত মানে কাজ চলবে এবং খুবই দ্রুত এই কাজটা ধরা হবে। এবং আমি আমচর প্রশাসন এবং উপজেলা পুরসভা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু টেন্ডার হয়ে গেছে, কাজটি অতি দ্রুত এই রোডের কাজটি ধরার জন্য আমি সকলের কাছে আবেদন রেখে আমি প্রতিবেদনটা শেষ করছি। আর আপনারা ভিডিওতে দেখছেন কি অবস্থা এবং প্রতিনিয়ত মানুষ আহত হচ্ছে, মেডিকেল যাচ্ছে এবং এক দুজন মানুষ মারাও গেছে, এরকমও ইতিহাস আছে। এই।